হাই গাইস, আজকে তোমাদের সাথে একটা ঈদ লুক শেয়ার করব। পরবো এই সুন্দর সাদা কুর্তিটা। কুর্তিটা পরে ফেললাম, কিন্তু এক্সেসরাইজ করা হয়নি। আমার কেন জানি মনে হচ্ছে ছোট ঝুমকা আর কড়ির বালা হাতে অনেক সুন্দর লাগবে, কিন্তু সেটা আমার কাছে নেই। তাই চলে গেলাম একটা মেলাতে, আর সেখানে আমি পেয়ে গেলাম সুন্দর ছোট ছোট ঝুমকা এবং কড়ির বালা। আর যেই বলা সেই কাজ, আমি চুজ করে নিলাম আমার ড্রেসের সাথে ম্যাচ করে এবং পেমেন্ট করে দিলাম বিকাশ। সহজেই বিকাশে মেক পেমেন্ট অপশনের মাধ্যমে আমি আমার বিকাশ পেমেন্টটা করে দিই। এখন এই প্রোডাক্টগুলো স্টাইল করার পালা।
যাব আজ দুজনায়, চলো না মেঘের সীমানায়, সাজিয়ে দেব দুজনায়, হৃদয়ের মোহনায় ভেসে যাব আজ দুজনায়, চলো না মেঘের সীমানায়।
আপনিও শেয়ার করতে পারেন আপনার ফুড, ফ্যাশন, শপিং, ট্রাভেলের ঈদ মোমেন্টসগুলো ন্যূনতম এক মিনিটের ভিডিও বানিয়ে। আপনার ভিডিওতে ইউজ করুন বিকাশ পেমেন্ট, রামাদান এবং ঈদ মোমেন্টস এই তিনটি হ্যাশট্যাগ এবং আপলোড করে দিন আপনার টিকটক অ্যাকাউন্টে। আর আপনিও জিতে নিতে পারেন একটি আকর্ষণীয় পুরস্কার। So don't be late.